হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে তোমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, তাও আবার সরাসরি তোমাদের মোবাইল ফোন দিয়ে। সো আমরা এখন ভিডিওটি শুরু করছি। সো তোমরা দেখে থাকবে যে অনেক কিন্তু থার্ড পার্টি অ্যাপ আছে যেগুলো দ্বারা তোমাদের ব্যাকগ্রাউন্ড তোমরা রিমুভ করতে পারবে, কিন্তু এতে কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা প্রফেশনাল ভাবে রিমুভ হয় না। সো আজকে প্র্যাকটিক্যাল জিনিসটাই তোমাদের কাছে আমি শেয়ার করব, আর এই জিনিসটি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যেয়ে তোমাদের প্র্যাকটিক্যালে আমি দেখিয়ে দিব যে তোমরা কিভাবে করবে। সো চলো যাওয়া যাক।
সো আমি এখন এসে পড়েছি আমার মোবাইল ফোনে। মোবাইল ফোনে আসার পরে তোমাদের যেতে হবে সরাসরি ক্রোম ব্রাউজারে। এই ক্রোম ব্রাউজার যে অ্যাপ্লিকেশনটি আছে এটার উপরে তোমরা একটি ট্যাপ করে দিবে। ট্যাপ করে দেওয়ার পরে তোমরা সার্চ বারে যাবে, গিয়ে এখানে তোমরা লিখবে রিমুভ বিজি। রিমুভ বিজি লেখার পরে তোমাদের উপরেই দেখবে একটা অ্যাপ্লিকেশন শো করাবে। সো এটার উপরে তোমরা একটা ক্লিক করে দিবে। রিমুভ বিজিতে ক্লিক করার পরে দেখছো উপরে কিন্তু একটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক এখানে শো করে গেছে। সো এইখান থেকে তোমরা এটাকে উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা নিচে দেখতে পাচ্ছ আপলোড ইমেজ, এটার উপর একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যে কোনো তোমরা যে ছবিটার রিমুভ বিজি বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাও সেই ছবিটি তোমরা এখান থেকে নিয়ে নেবে। সো আমি এটা নিয়ে নিলাম। তারপরে তোমরা হয়ে গেছে, এটার উপরে একটা ক্লিক করবে, আর ইংলিশে থাকলে ডান লেখা আসবে। সো এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে সরাসরি তোমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। সো তোমরা চাইলে কিন্তু এইভাবেই তোমাদের ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করতে পারো, একদম ইজি। সো এখান থেকে আমি এইটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরেই দেখতে পাচ্ছ এক সেকেন্ডেই কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়েছে। সো তারপরে খুলুন একটা ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের একেবারে পিএনজি আকারে এখানে এসে পড়েছে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে। সো এটা আমি আমার অ্যালবাম থেকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এখানে এখন এটা ক্লিক করলাম। সো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রিমুভ বিজি হয়ে গিয়েছে। কত সুন্দর করে এই অ্যাপ্লিকেশনটি আমাদের এটাকে রিমুভ বিজি করে দিয়েছে, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। সো এইভাবেই কিন্তু তোমরা চাইলে তোমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে।
দেখতেই পারলে আমরা কিভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিলাম খুব সহজেই, খুব সিম্পল একটা উপায়ে। আর এই উপায়ে তোমাদের ব্যাকগ্রাউন্ডটাকে তোমরা যদি রিমুভ করে নাও তাহলে আমি আশা করি আর কোনো জায়গায় তোমাদের যেতে হবে না। সো আজকের জন্য গুড বাই।